ভারতীয় সমাজে নারীদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের পরিমাণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। 2022 সালে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী নারীদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের পরিমাণটা ছিল প্রায় 4.45 লক্ষের কাছাকাছি। অর্থাৎ হিসাব করে জানা যায় যে প্রতি ঘন্টায় প্রায় 51টি করে রিপোর্ট দায়ের করা হয়েছে। আজকের ভিডিওতে আমি নারীদের উপরে করা এমন কয়েকটি অপরাধ এবং এই অপরাধগুলি করলে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী একজন অপরাধীকে কী কী শাস্তি দেওয়া হয় তাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তাই এর ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমি যে সমস্ত অপরাধগুলির কথা বলতে চলেছি সেগুলি কম বেশি সমস্ত দেশের মধ্যেই ঘটে থাকে। তাহলে আসুন জেনে নিই কী সেই অপরাধগুলি। যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে কোনো নোংরা ইশারা করে বা ওই মহিলার দিকে নোংরা দৃষ্টিতে তাকায়, তাহলে এটি ভারতীয় দণ্ডবিধির 509 নম্বর ধারা অনুযায়ী আইনত একটি অপরাধ, যার জন্য এইরূপ আচরণকারী ব্যক্তির 1 বছরের জন্য কারাদণ্ড এবং বেশ কিছু জরিমানাও হতে পারে। ভারতীয় দণ্ডবিধির 354D নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো মহিলার পিছু নেয় বা তাকে সবসময় ফলো করে, তাহলে এটি আইনত একটি অপরাধ বলে গণ্য করা হয়, যার জন্য ওই অপরাধীকে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই অপরাধ পুনরায় করেন তাহলে তাকে 5 বছরের কারাদণ্ড সহ জরিমানাও দিতে হয়। বর্তমান যুগে সবচেয়ে আধুনিক এবং অন্যতম একটি অপরাধ হলো সাইবার ক্রাইম। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে যে সমস্ত অপরাধগুলি করা হয় তাদেরকে সাইবার ক্রাইম বলা হয়। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে কোনো ব্যক্তি যদি আপনার কোনো প্রাইভেট ফটো বা ভিডিও আপনার অনুমতি ছাড়া কাউকে শেয়ার করে বা যদি কাউকে দেখায়, তাহলে এটি আইনের চোখে একটি অপরাধ, যার শাস্তিস্বরূপ কোনো ব্যক্তিকে 3 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও যদি কোনো ব্যক্তি কারো আপত্তিকর ভিডিও কোনো ওয়েবসাইটে আপলোড করে বা পাবলিক করে, তাহলে একজন ব্যক্তিকে শাস্তিরূপে 5 বছরের কারাদণ্ড দেওয়া হতে পারে। আর যদি কোনো ব্যক্তি এই অপরাধ পুনরায় করেন তাহলে ওই ব্যক্তি 7 বছরের কারাদণ্ড সহ জরিমানা হতে পারে। ভারতীয় দণ্ডবিধির 354 নম্বর ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো মহিলার সম্মান নষ্ট করার চেষ্টা করে বা তাকে অপমান করার চেষ্টা করে, তাহলে সেটি আইনের চোখে একটি দণ্ডনীয় অপরাধ বলে জানা যায়। এছাড়াও যদি কোনো ব্যক্তি কোনো মহিলার হাত ধরে টানাটানি করে বা তাকে উত্ত্যক্ত করার চেষ্টা করে, তাহলে এর শাস্তিস্বরূপ ওই ব্যক্তিকে 2 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয় এবং এর সাথে জরিমানাও ধার্য করা হয়।
বেশ কয়েক বছর ধরে মেয়েদের সঙ্গে সবচেয়ে বেশি হয়ে থাকা অপরাধগুলির মধ্যে অন্যতম একটি অপরাধ হলো অ্যাসিড অ্যাটাক, অর্থাৎ অ্যাসিড দিয়ে কোনো মহিলার সৌন্দর্যকে বিকৃত করার চেষ্টা, যা আইনের চোখে একটি দণ্ডনীয় অপরাধ, যা শাস্তিরূপে কোনো ব্যক্তিকে 10 বছর বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে। এবং যদি কেউ এই অপরাধ করার চেষ্টা করে তাহলে ওই ব্যক্তির 5 থেকে 7 বছরের কারাদণ্ড হতে পারে এবং এর ফলে যদি কোনো মহিলা আহত হয় তাহলে তাকে জরিমানা স্বরূপ 3 লক্ষ টাকা দিতে হয়। আমাদের পুরুষতান্ত্রিক সমাজে বর্তমানে অন্যতম একটি সাধারণ অপরাধ হলো ডোমেস্টিক ভায়োলেন্স বা পারিবারিক কলহ, যেটা ভারতীয় দণ্ডবিধির 498A নম্বর ধারা অনুযায়ী একটি অপরাধ। অর্থাৎ কোনো মহিলার স্বামী বা তার পরিবারের কেউ যদি ওই মহিলার উপর শারীরিক ও মানসিক অত্যাচার করে তা আইনের চোখে একটি অপরাধ বলে গণ্য করা হয় এবং ওই সমস্ত অপরাধীদের শাস্তিরূপে 3 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হতে পারে। ভারতে সবচেয়ে বেশি পরিমাণে ঘটে থাকা অপরাধের মধ্যে একটি অন্যতম এবং ভয়ঙ্কর অপরাধ হলো সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা যৌন হেনস্থা, যেটা ভারতীয় দণ্ডবিধি বা আইপিসি 354 এ নম্বর ধারা অনুযায়ী একটি দণ্ডনীয় চরম অপরাধ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো মহিলার সাথে জোর করে শারীরিক সম্পর্ক তৈরি করে বা যদি কোনো মহিলাকে যৌন হেনস্থা করে তাহলে তাকে 1 থেকে 3 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয় এবং তার সঙ্গে জরিমানাও দিতে হয়। এরপর যদি আমরা যৌন হেনস্থার মধ্যে ধর্ষণের কথা আলোচনা করি তাহলে বলা যায় যে এটি বর্তমানে এখন প্রতিনিয়ত ঘটতে থাকা একটি অপরাধ, যা ভারতীয় দণ্ডবিধি বা আইপিসি 375 নম্বর ধারা অনুযায়ী একটি চূড়ান্ত অপরাধ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো মহিলাকে ভয় দেখিয়ে বা ধমকিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে তাহলে এটি ভারতে ধর্ষণ বলে গণ্য করা হয়। আর এই ধর্ষণের ফলে যদি কোনো মহিলার মৃত্যু হয় তাহলে ওই ব্যক্তিকে 10 বছরের জন্য কারাদণ্ড বা যাবজ্জীবনের জন্য কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও জরিমানা ধার্য করা হয় তার উপর। কারণ ভারতে ধর্ষণ হলো এমন একটি অপরাধ যার কারণে কোনো মহিলার সারা জীবন নষ্ট হয়ে যায়, আর এই কারণে অনেক সময় ধর্ষণের ফলে মহিলারা আত্মহত্যা করে। তাই আমার মনে হয় যে পুরানো নিয়মকানুন বদল করে নতুন কোনো নিয়ম চালু করা উচিত এবং অপরাধীদের এমন কোনো শাস্তি দেওয়া উচিত যে কেউ এই ধরনের অপরাধ করতে গেলে দ্বিতীয়বার ভাবে। আপনাদের কি মনে হয়? মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।